পরবর্তী সাতগ্রাম ইউনিয়নে বন্দিগুলো বাজারে আমরা ইউনিয়ন বিএনপির সভাপতি, উপজেলা বিএনপির সাংগঠনিক সাবেক চেয়ারম্যান আবুসাল নয়ন এবং আতাউর মিঠু, স্বাধীন কবি সাজু, আবু বকর সিদ্দিক সহ অনেক নেতাকর্মী এখানে আমরা একত্রিত হয়েছি। বিগত 16 বছর আমরা এইভাবে আনন্দ কোনো মুহূর্তে, আনন্দ সময়ে ঈদ যাপন করতে পারি নাই। ইনশাল্লাহ আজকে আমরা যেভাবে এখানে একত্রিত হয়েছি, আগামী দিনে আমাদের দল বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ এভাবেই এগিয়ে যাবে। ঐক্যবদ্ধ থেকে আমরা যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করব এবং আমরা আমাদের দলের কাঙ্ক্ষিত লক্ষ্যে জাতীয় সংসদ নির্বাচনে আমরা বিপুল ভোটে বিজয়ী হয়ে আমরা বেগম খালেদা জিয়াকে, তারেক রহমানকে আবারও আমরা বাংলাদেশের প্রধানমন্ত্রী করবো ইনশাল্লাহ। এই কথা বলে আমি আমার আজকে ঈদ পূর্ণমিলন অনুষ্ঠানে সমাপ্ত ঘোষণা করছি।